সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের এই প্রজেক্টটি কুড়িগ্রাম জেলায় অবস্থিত। এই প্রজেক্টটি মূল লোকেশন মূলত আমাদের মজিদা কলেজের সামনে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট প্রভাত শাহ, তিনি এসেছেন আমাদের এই প্রজেক্টটি দেখার জন্য, যেহেতু কাজটি আমি করেছি। এবং এই কাজটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে ইঞ্জিনিয়ার যে সফলতা, যে একটি কাজ যখন হয়ে যায় তখন একটি ইঞ্জিনিয়ারের সফলতা বা ভালো লাগার একটা বিষয় চলে আসে। তো দেখি আমরা প্রজেক্টটি, এটি আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশন, সামন সাইডটি। এবং এই প্রজেক্টের সামনে রেখেছি আমরা একটি পার্কিং, পাশে রেখেছি আমরা একটি সিঁড়ি, এখানে বেসিন দিয়েছি। এই প্রজেক্টটির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখব এবং এই প্রজেক্টটি যে আমরা করেছি এবং এই প্রজেক্টটি আমরা বিশ্লেষণ করে যে যাই, আমরা এই গ্রাউন্ড ফ্লোরে একটি পার্কিং স্পেস এবং ঠিক পাশেই রেখেছি আমরা একটি ইউনিট। এটি অবশ্য কমপ্লিট হয়নি। তারপর আমরা দেখতেছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট প্রভাত শাহ, উনি আমাদেরকে দেখাইতেছেন যে কাজটি ডিজাইন অনুসারে হয়েছে কিনা বা হয়েছে কিনা। উনি খুবই খুশি যে এই কাজটি সুন্দরভাবে কাজটি করেছেন এবং প্ল্যান মোতাবেক করেছেন। ভেতরে কিছু ফাংশন আছে, উনি কিছু পরিবর্তন করেছেন। এটা আমাদের সিঁড়ি, সিঁড়িটি মূলত আমরা আট ফিট দিয়েছি, প্রশস্ত আট ফিট। উনি দেখাইতেছেন এখানে একটা ইউনিট, এখানে বলে এটি আমাদের বারান্দা, পাঞ্চ করেছি আমরা। এখানে রেলিং, এখানে টয়লেট করেছেন উনি। এটি কিচেন, মূলত খুব স্মল কিচেন। এবং এই প্লটের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে টু ইউনিট করে করা আছে। এবং যেহেতু আমাদের এই প্লটটি খুবই ছোট আকারের, এটি সামনে আমাদের রয়েছে সতেরো ফিট, মাঝে চব্বিশ ফিট এবং পিছনে ষোলো ফিট। এবং উনি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছেন যে এই প্রজেক্টটি কোথায় কি, এবং উনি মূলত ভিতরে কিছু ইন্টারভিউ করবেন, সেই জন্য আমরা এখন ছাদে গেলাম। এটি মূলত ছাদ, উনি দেখাইতেছে ছাদে একটু গার্ডেন করেছে। এখানে রেখেছি আমরা একটি গার্ডেন।
গার্ডেনের উনি বলতেছেন যে সুন্দর হয়েছে এবং উনি এখানে অনেক সবজি বা শাকসবজি চাষাবাদ করতেছেন।
মানে অর্গানিক সিস্টেমে যে শাকটা পাওয়া যায়, হ্যাঁ, কোনো সারটার ব্যবহার করা লাগে না, এইটা নিয়ে আমার বেশি ইয়া যে
হুম হুম।
এখানে টাইলস লাগানো হয়েছে
এগুলো পিস।
এবং এখানে একটি পোর্চ করেছি আমরা। প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমরা এ ধরনের প্রজেক্ট করে থাকি।
এটা তো গার্ডেন হবে মনে হয়।
আপনাদের কোনো ড্রয়িং ডিজাইন
হ্যাঁ,
যদি প্রয়োজন হয় আমাদের এই নাম্বার
সেগুলো যে বায়া নামে ওই ধরনের ইয়ে।
হুম হুম হুম।
বা যোগাযোগ করলে আমরা ড্রয়িং ডিজাইন সারা বাংলাদেশে করে থাকি। আজকে এই পর্যন্ত, দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে। সবাইকে শুভেচ্ছা। আর প্রজেক্টটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।